দেখো বন্ধুরা, আমার মেয়েরা কি সুন্দর খাবার তৈরি করছে, তার জন্য কি কি গুছিয়ে নিয়েছে দেখেছো? পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। আর এইদিকে দেখো ইউটিউবে দেখেছে এটা, জানো তো, দেখে দেখো বানিয়েছে একদম। আবার ওই যে রেডি করছে। আর বানানোর জন্য দেখো এই যে লোনা মেন ভূমি বলেছে আমি খাবো, আমাকে বানিয়ে দেবা দিদি, তাই বানিয়ে দিচ্ছে। আর ওই যে ঠাকুমাকেও নিয়েছে সাথে। তো দেখো নতুন ঘরে নতুন রেসিপি তৈরি হচ্ছে, নাম না জানা বলে রেসিপি এটা, আমিও জানি না কি।
নাম না জানা রেসিপি,
তো আটা দিয়ে তো সব হেলদি খাবার এগুলো সব।
হেলদি খাবার।
তো চলো তোমরাও দেখতে থাকো, আর এরা বানাক, তারপরে বানিয়ে আমরাও খাবো। তো তোমরাও বানিয়ে খেয়েও বাড়িতে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। আটা গোল করে রেখে দিয়েছে মেখে, তারপরে এখানে বেলে নিচ্ছে, বেলে বেলে তারপরে কেটে কেটে বানাবে। দেখেছো? কাটছে এটা চার কোনা করে কেটে নেবে।
মাঝখান থেকে আর কাটতে হবে না।
দেখো কি করে বানাচ্ছে, দেখে নাও জিনিসটাকে, দেখেছো? দেখো সুন্দর সুন্দর বানিয়ে নিচ্ছে একদম।
এর নাম হচ্ছে আটার পাস্তা।
আটার পাস্তা এটা বলে। দেখো বন্ধুরা বানানোর জন্য চলে আসছে, কড়াইতে দিয়ে দিচ্ছে, কড়াইতে জল দিয়েছে, তারপরে একটু তেল দিয়েছে, এক চামচ তেল দিয়েছে।
এক চামচ তেল
জলটা গরম হয়েছে
এইটাই দিতে হবে, সিদ্ধ করতে হবে।
দেখো। আর আমাদের বুড়ো চলে আসছে খাওয়ার জন্য, সঙ্গে বুড়োর মাকেও নিয়ে আসছে। হেলদি খাবার, হেলদি হেলদি খাবার কে খাবে?
খাবার না, আমি খাবো। আমি খাবো হেলদি।
এই দিদি বানাচ্ছে এই হেলদি খাবার, তুমি খাবা? তাই সব মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে এখন। তারপরে আটার যেই পাস্তাগুলো বানিয়েছে ওগুলো দেবে। রাগ করেছে, একটু রাগ দেখাই দাও বন্ধুদেরকে। ওই দেখো এইভাবে রাগ হতে হয়, জানো? তোমরা জানো কেউ এইভাবে রাগ হতে হয়? কথা বলবা না? বলবা? রাগ হলে কথা বলে। আটার পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। তারপরে মশলার ভিতরে দিয়ে দিল আটার পাস্তাটাকে। তো এখন ভালো করে ভেজে তারপরে নামিয়ে নেবে। ও বন্ধুরা, লোনা ভূমি টেস্টি খাবার রেডি। এই যে বানানো হয়ে গেছে, এখন খেয়েও নিচ্ছে, ভূমি খেয়ে নিচ্ছে, আর এই যে ভাইও খাচ্ছে। খাচ্ছ তুমি? ভালো হয়েছে খাবার? তাই?
হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঝালও লেগেছে, তো এইভাবে খেতে হয়? ও বাবা, দেখেছো? দেখো ঝাল লেগেছে তাও খেয়েই যাচ্ছে।
রাখো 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 রাখো, জল দি জল দি।
অনেক টেস্টি না দিদির খাবার? অনেক টেস্টি।